সারা বাংলাদেশ হচ্ছে আমরা এই গাড়িটা পৌঁছায় দিয়ে থাকি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হাইড্রোলিক না?
এখানে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, তারপর হচ্ছে ওয়াইফার আছে, তারপর ট্যাক্সি লেখা আছে, লাইটিং সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ট্যাক্সি লেখা আছে,
এই গাড়িতে পেয়ে যাবেন একটা অ্যালোরিং, তারপর হচ্ছে পিছনে হচ্ছে চাকার কাভার পাবেন, তারপর হচ্ছে পিছনে হচ্ছে এই যে আপনি এটা ফালায়া মালামাল বহন করতে পারবেন।
অ্যালোরিং না?
হ্যাঁ, এই দুইটা গাড়ি হচ্ছে G1 Sandy, switch টিপ দিবেন, এই ট্রলিটা অটোমেটিক উঠে যাবে।
ওয়াও, সেই কিন্তু।
স্যান্ডি বাংলা 1,30,000 করে পেয়ে যাবেন স্যান্ডি বাংলা।
আচ্ছা, গুলা কেমন ভাইজান?
এটা গ্লাস গুলো হচ্ছে 5 লি গ্লাস। এই দুইটা গাড়ি semi rate, semi price, design change. এই স্যান্ডি গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা।
এক ব্যাটারি দেন।
পাওয়ার প্লাস দিয়ে থাকি, তারপর দরবেশ দিয়ে থাকি, ইলং দিয়ে থাকি।
হুম
তারপর কোনো ভাই যদি লিথিয়াম নিতে চায় তার জন্য আলাদাভাবে 50,000 টাকা যোগ হবে।
হুম
লিথিয়াম হচ্ছে 2 বছর গ্যারান্টি, 3 বছর হচ্ছে ওয়ারেন্টি। ডাইনামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট। এই গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা, এক
এই সেই বউ রিক্সা হাফসাদ, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,20,000 টাকা।
এক
তারপর হচ্ছে এদিকে দেখাবো সানবি মোটরস এর 9 সিটের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 1,40,000 টাকা।
9 সিট।
একই কোয়ালিটি গাড়ির তিনটা তিন ধরনের কালার, লাল পাতা ব্লু।
আচ্ছা আচ্ছা
এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা।
এক
জাম্বু গাড়ি 9 সিট, ফোল্ডিং মুভিং করা যায়, এই সেই ফোল্ডিং মুভিং করা যায় জাম্বু গাড়ি।
আচ্ছা, ওপেন করা যায় না?
এই গাড়িটার রেট হচ্ছে 2,50,000 টাকা। এই 9 সিটের গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, নতুন আরো একটা আইটেমের সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি। আর Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মানে কিন্তু নতুন কিছুর সন্ধান, ঠিক আছে? আর সামনে দেখতে পাচ্ছেন অনেক অনেক হিউজ পরিমাণ অটোর কালেকশন। আর এরকম সুন্দর সুন্দর অটোর কালেকশন নেওয়ার জন্য বা এসে দেখার জন্য কিন্তু চলে আসতে হবে মৌচাকে। আর আমাদের সামনে কিন্তু আমাদের বড় ভাই রয়েছে এখানে, তিনি আপনাদের এরকম সুন্দর সুন্দর অটোগুলো নিয়ে একদম ডিটেলস বলে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনাদের কাছে কি কি ধরনের বা কি কি ব্র্যান্ডের গাড়ি রয়েছে?
আমাদের কাছে প্রায় 56 আইটেমের গাড়ি, এক একটা করে আমরা সবগুলো আইটেম দেখা দেবো। এবং কি বাংলাদেশে এরকম কোনো আইটেম নাই যেটা ঢালী মোটরসে পাবেন না, এবং কি এর থেকে বেশি আইটেম আছে বাংলাদেশে। যে আইটেম গুলো হচ্ছে এর থেকে অত্যাধুনিক মডেল আরো বেশি আছে, চায়না আছে, বাংলা আছে, ইন্ডিয়ান আছে, সব ধরনের মডেল, সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
সব ধরনের মডেল না?
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের মডেলই আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের লোকেশনটা একটু ভিউয়ার্সদের জন্য বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়নগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে মেসার্স ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতেছি ভাই আমরা?
আজকে আমরা একটা অত্যাধুনিক গাড়ি দিয়ে শুরু করবো, মেসার্স ঢালী মোটরসের গাড়ি MDM।
আচ্ছা, MDM।
MDM এই গাড়িটা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, টেকসই একটা গাড়ি, মজবুত একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িতে পেয়ে যাবেন একটা অ্যালোরিং, তারপর হচ্ছে পিছনে হচ্ছে চাকার কাভার পাবেন, তারপর হচ্ছে পিছনে হচ্ছে এই যে আপনি এটা ফালায়া মালামাল বহন করতে পারবেন।
অ্যালোরিং না?
হ্যাঁ, এই একটা সুন্দর একটা সিস্টেম।
ওয়াও, সেই কিন্তু। এখানে তো চাইলে রোগীও রাখতে পারবে নাকি অসুস্থ কাউকে।
হ্যাঁ, রোগীও নিয়ে দিতে পারবে এবং কি আপনারা মালামাল বহন করতে পারবেন, সবকিছু বহন করতে পারবেন। তারপর হচ্ছে সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, এখানে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, তারপর হচ্ছে ওয়াইফার আছে, তারপর ট্যাক্সি লেখা আছে, লাইটিং সিস্টেম আছে, সবকিছু আছে।
হাইড্রোলিক না? আচ্ছা আচ্ছা, ট্যাক্সি লেখা আছে
এই গাড়িটা রেট দিচ্ছি আমরা 5 ব্যাটারি দেওয়া 2,25,000 টাকা। আর হচ্ছে প্রত্যেক ভাই আছে একটা সিকিউরিটি লক পেয়ে যাবে, সিকিউরিটি লক পেয়ে যাবে প্রত্যেকটা গাড়ির সাথে।
2,25,000, সিকিউরিটি লক না?
আর হ্যাঁ, সম্ভাবনা কম থাকে।
তাহলে চুরি হওয়ার সম্ভাবনা কম থাকে নাকি?
আর হচ্ছে প্রত্যেক ভাইদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ হচ্ছে আমরা এই গাড়িটা পৌঁছায় দিয়ে থাকি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এই ভিডিওতে আমরা দিয়ে রাখছি। তারপর হচ্ছে আমাদের গ্যারান্টি হচ্ছে ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর।
3 বছর এর মধ্যে চেসিসের কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবেন।
3 বছর আমরা চেঞ্জ করে দেবো, মাঝখানে বাংলা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, এই যে ট্রলি, এটা হচ্ছে সুইচ টিপ দিবেন, এই ট্রলিটা অটোমেটিকলি উঠে যাবে, এইভাবে উঠে যাবে অটোমেটিকলি।
চলে না,
এই ট্রলিটা অটোমেটিকলি উঠে যাবে।
অটোমেটিক না?
এবং কি হাওয়া সিস্টেম, এই যে ভিতরে হচ্ছে হাওয়া সিস্টেম, এটা হচ্ছে ট্রলি, হাওয়া প্রেসার উঠে যাবে ব্যাটারি লাগালে।
আচ্ছা, এটা কি হাওয়ার প্রেসারে উঠে?
হ্যাঁ, এটা হচ্ছে ট্রলি, এটা হচ্ছে ট্রলি।
আচ্ছা, ব্যাটারি লাগাল নাকি?
এই ট্রলিটা এটা হচ্ছে 2,25,000 টাকা, 5 ব্যাটারি, 5 ব্যাটারি।
5 ব্যাটারিতে। আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখবো, শাহ আমানতের 9 সিটের গাড়ি। এই 9 সিটের গাড়িটা হচ্ছে অত্যাধুনিক সুন্দর।
আচ্ছা,
এই 9 সিটের গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, এটার গ্লাস গুলো কেমন ভাইজান?
এটা গ্লাস গুলো হচ্ছে 5 মিলি গ্লাস, অনেক মজবুত একটা গ্লাস। এটা হচ্ছে মজবুত একটা গ্লাসটা বাংলা নগদ ঘুরে ঘুরে হয়ে যাবে।
5 মিলি না?
শাহ আমানতের গাড়ি 9 সিটের 1,40,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে মরান টাস্ট, আরেকটা সেন্ডি।
আচ্ছা,
এই দুইটা গাড়ি semi rate, semi price, design change. অনেক ভাই আছে বিভিন্ন ধরনের ডিজাইন চায়, বিভিন্ন ধরনের অত্যাধুনিক গাড়ি চায়, তার জন্য কাস্টমার ভাইদের জন্য সব ধরনের মডেল আমাদের কাছে রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের মডেল না?
এটা হচ্ছে সেন্ডি মিনি ব্রাক, এটা রেট হচ্ছে 1,70,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মডার্ন টাচ মিনি ব্রাক, এটারও দাম হচ্ছে 1,70,000 টাকা।
Same price.
Same price, same design, same quality, 1,70,000, 1,70,000।
আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে G1, আরেকটা গাড়ি হচ্ছে সেন্ডি।
আচ্ছা
এই দুইটা গাড়ি হচ্ছে G1 Sandy. এটা হচ্ছে ইজি বাইক, এটাও 5 ব্যাটারি।
আচ্ছা, ইজি বাইক।
এটা হচ্ছে কাটিং শেপালা মোটর, ডাটাই মোটর, 5 ব্যাটারি। এই গাড়িগুলোর রেট হচ্ছে 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় 9 সিটের গাড়ি।
2,40,000। এগুলো কয় সিটের গাড়ি ভাইজান? 9 সিট না?
3 3 3 9 জন, 3 3 3 9 জন, 9 সিটের গাড়ি 2,40,000 টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
2,40,000 টাকা, 1 টন প্লাস লোড দিতে পারবে, 1 টন প্লাস।
1 টন প্লাস। আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আমরা গাড়ি দেখাবো এই যে মিনি ব্রাক, স্যান্ডি মিনি ব্রাক, স্যান্ডি মিনি ব্রাক।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যান্ডি মিনি ব্রাক বেকার সিট।
এটা মিনি বোরাক। হ্যাঁ, এই যে গ্লাস।
এই দেখতেই পাচ্ছেন বেকার সিট।
হুম হুম,
স্যান্ডি গাড়িতে সবসময় বেকার সিট থাকবে অরিজিনাল, এই ছোট গাড়িগুলাতে।
আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি মিনি ব্রাক অরিজিনাল।
হ্যাঁ,
এই গাড়িটার এটা হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ডাইনামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট। এই গাড়িটার এটা হচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000।
তারপর হচ্ছে এখানে স্যান্ডি 42 সাইজ গাড়ি দেখাবো, স্যান্ডি 42, স্যান্ডি 42, একই কোয়ালিটি গাড়ির তিনটা তিন ধরনের কালার, লাল পাতা ব্লু।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা এই গাড়িটার দাম।
1,55,000।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের এই গাড়িতে হচ্ছে মিটারে স্যান্ডি লেখা, হেডলাইটে স্যান্ডি লেখা, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা জায়গা থেকে বউ রিক্সা হাফসাদ, এই সেই বউ রিক্সা হাফ সাদ, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,20,000। আচ্ছা, এগুলোর সাথে থাকবে কি কি ভাইজান?
হ্যাঁ, এগুলোর সাথে থাকবে চাকা, চার্জার, হুইল ডালিসের পাপোশ ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন একটা গাড়ির সাথে।
আচ্ছা,
তারপর হচ্ছে এদিকে দেখাবো সানবি মোটরস এর 9 সিটের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক।
9 সিট, 1,40,000। আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে লাইট গুলো কেমন হবে এগুলো?
গাড়ির সাথে লাইট গুলো হচ্ছে অত্যাধুনিক লাইট, অত্যাধুনিক সুন্দর লাইট সবকিছু পেয়ে যাবে 1,40,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের ভিতরে তো আরো মডেল রয়েই গেছে। এই সেই ভিতরের গাড়ি দেখতেই পাচ্ছেন, সিরিয়াল টু সিরিয়াল গাড়ি আমাদের রাখা, ডিসপ্লে করা। তারপর হচ্ছে এখানে গাড়ি দেখাবো একটা হচ্ছে
ভাই রে ভাই, একদম অটোর স্বর্গরাজ্য বলতে পারেন, হিউজ পরিমাণ।
জি, তারপর হচ্ছে এখানে গাড়ি দেখাবো একটা সেন্ডি।
হ্যাঁ,
এই সেন্ডি গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000 টাকা 9 সিটের গাড়ি।
1,70,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক, 5 ব্যাটারি, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডট লেখা থাকবে।
হুম,
এই গাড়িটা এটা হচ্ছে 2,50,000 টাকা।
আচ্ছা, এই অ্যাঙ্গেল গুলো কেমন, এই যে এগুলো যেটা ধরলেন?
এটিতে সবচেয়ে মজবুত টিউব দেওয়া সৌন্দর্য গাড়ি, 2,50,000 টাকা।
হুম,
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি, লাল পাতা ব্লু, এই তিনটা গাড়ি লাল পাতা ব্লু, এই তিনটা গাড়ির রেট হচ্ছে মাত্র 2,45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, অ্যাভেলেবেল গাড়ি আসছে।
এগুলো কি অ্যাভেলেবেল আছে কিনা আপনাদের কাছে?
আপনার আমার ডিসপ্লে দেখে অবাক হয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি, একটা গাড়ি বিক্রি হলে একটা গাড়ি চলে আসে নগদ তাৎক্ষণিক।
আচ্ছা
কোনো গাড়ি আমাদের কাস্টমার দূর থেকে আসে যেমন ফিরে যেমন না যায়, কালারও রাখি সব ধরনের, মডেলও রাখি সব ধরনের।
আচ্ছা
ইজি বাইক ফোল্ডিং 2,45,000 টাকা। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো G1 still ছাদ, এটা হচ্ছে G1 still ছাদ, স্টিল ছাদ অ্যালোরিং, অ্যালোরিং স্টিল ছাদ অ্যালোরিং, হাইড্রোলিক ব্রেক, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, এই গাড়ি হাইড্রোলিক ব্রেক, এই গাড়িটার রেট হচ্ছে 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, স্টিল ছাদ না, অ্যালোরিং। হুম হুম হুম, এটা হাইড্রোলিক ব্রেক না? আচ্ছা, 2,65,000। এই যে হাইড্রোলিক ব্রেক কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে একটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি স্টিল ছাদ, এটা রেট হচ্ছে 2,40,000 টাকা।
স্যান্ডি। আচ্ছা, এই স্টিল গুলো কেমন, এগুলো কোয়ালিটি কেমন?
স্টিল গুলো হচ্ছে 8 থেকে 10 বছর অনায়াসে চলবে, এই গাড়ি কোনো সমস্যা হবে না, 8 থেকে 10 বছর চলে ফেলবে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে স্টার ডয়ডো গাড়ি, ইজি বাইক, 5 ব্যাটারি, এটা রেট হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2,25,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে এখানে হচ্ছে জাম্বু গাড়ি, এখানে হচ্ছে জাম্বু গাড়ি 9 সিট ফোল্ডিং মুভিং করা যায়, এই সেই ফোল্ডিং মুভিং করা যায় জাম্বু গাড়ি।
জাম্বু গাড়িটা না? আচ্ছা, ওপেন করা যায় না?
এই গাড়িটার হচ্ছে 2,50,000 টাকা।
আচ্ছা,
এটা সর্বোচ্চ শক্তিশালী গাড়ি, এটা এতে গিয়ে গাড়ি থেকে সবচেয়ে বড়, সবচেয়ে হাই, সবচেয়ে শক্তিশালী 2,25,000 টাকা। 9 সিট, 10 জন 12 জন সব বসে চালাতে পারবে, এবং কি অনেক স্ট্রং গাড়ি, অনেক হাই কোয়ালিটি গাড়ি, একদম সিস্টেম অর্থাৎ অত্যাধুনিক।
আসলে স্ট্রং অনেক না? আচ্ছা, চাকাগুলো আপনারা কেমন দিয়ে থাকেন গাড়ির?
চাকাগুলো হচ্ছে আমাদের 6 মাস গ্যারান্টি, রিংগুলো হচ্ছে 6 মাস গ্যারান্টি।
6 মাস।
তারপর হচ্ছে এখানে হচ্ছে উকা গাড়ি, উকা গাড়ি 9 সিট গিয়ার সিস্টেম, এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা এই সে উকা গাড়ি।
আচ্ছা, হুম, 1,70,000।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে তেরাগোল লাইটিং সিস্টেম, স্টিল ছাদ। এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
সেই কিন্তু, হ্যাঁ। আচ্ছা,
তারপর হচ্ছে এখানে দেখাবো স্যান্ডি, স্যান্ডি ইজি বাইক 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে 2,40,000 টাকা, আপডেট গাড়ি, আপডেট সিট, 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
9 সিট। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা দেখবেন অত্যাধুনিক মডার্ন টাচ, এই যে নগদ গলা কাটবে, এটা হচ্ছে 360 অ্যাঙ্গেলে গলা কাটবে নগদ, আপনি যেখানেই খুশি সেকেন্ডে কেটে ফেলতে পারবেন।
আর সেকেন্ডে নাকি? আচ্ছা, এগুলো সকেট জাম্পার গুলো কেমন ভাইজান?
এটা রেট হচ্ছে, এই দেখেন নগদ খেলবে এটা রেট হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
আর সেই কিন্তু সেই, হ্যাঁ। আচ্ছা,
তা একটা গাড়ি দেখাবো এইচ পাওয়ার ইজি বাইক, এই গাড়িটার হচ্ছে বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম।
এসপন না?
এই গাড়িটার রেট হচ্ছে 2,40,000 টাকা, 9 সিটের গাড়ি, মোটা চাকা, এইচ পাওয়ার 2,40,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো G1, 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 এটা হচ্ছে ফোল্ডিং অ্যালোরিং, ফোল্ডিং অ্যালোরিং।
G1 না? আচ্ছা,
এই গাড়িগুলোর রেট হচ্ছে 2,65,000 টাকা, ফোল্ডিং অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক। এই গাড়িটার হচ্ছে 2,65,000 টাকা মাত্র পেয়ে যাবেন।
হাইড্রোলিক ব্রেক না? আচ্ছা
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি 36, স্যান্ডি 36, এই গাড়িগুলো পেয়ে যাবেন 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা স্যান্ডি 36 সাইজ গাড়ি।
আচ্ছা
তারপর হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, হেডলাইট মিটার যা আছে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, চায়না, অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে তো চায়নাও লেখা আছে ভাইজান।
তারপর হচ্ছে মেট্রো সিম, এটা হচ্ছে সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
আচ্ছা, মেট্রো সিম না? আচ্ছা,
এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,45,000 টাকা।
এগুলো এলইডি লাইট তো নাকি একদম অরিজিনাল?
হ্যাঁ, এলইডি লাইট সবকিছু একদম অরিজিনাল, এটা 1,45,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে দেখবো স্যান্ডি ফোল্ডিং, এই সেই স্যান্ডি ফোল্ডিং, এই যে মুভিং করা যায়, স্যান্ডি ফোল্ডিং, মাথা ঘুরানোর দিন শেষ।
ফোল্ডিং, হ্যাঁ। এটা তাহলে কি মাথা ঘুরানোর দিন শেষ নাকি ভাইজান?
এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটার রেট হচ্ছে 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকায় স্যান্ডি ফোল্ডিং গাড়িটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ডায়না, এই সেই ডায়না গাড়ি, সামনে পিছে বাম্পার কমপ্লিট। এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে একসাথে দুই গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা, 1,30,000 করে পেয়ে যাবেন স্যান্ডি বাংলা, দুটোটাই স্যান্ডি বাংলা, 1,30,000, 1,30,000।
আচ্ছা,
এ হচ্ছে 3 বছর চেঞ্জ গ্যারান্টি, 2 বছর 6 মাস ব্যাটারি গ্যারান্টি। তারপর হচ্ছে এই পাশে আমাদের আরো গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন, আসেন, এই পাশে আরো গাড়ি আছে।
হুম
এটা হচ্ছে আপনার মেট্রো সিম ট্রলি, মানে ট্রলি সিস্টেম, ট্রলি কি কারণে ট্রলি বাড়ছে, মালামাল বহন করতে পারবে, আবার কি যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটার হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা।
হুম
এই হচ্ছে মেট্রো সিমের আরেকটা গাড়ি, এটা হচ্ছে 6 সিট, যাত্রী বহন করতে পারবে, ছোট সিটের গাড়ি।
6 সিট না?
এই গাড়িটা হচ্ছে ফ্যান আছে, সবকিছু আছে, সানবক্স আছে। এই গাড়িটা হচ্ছে নগদ ছকের জন্য খেলবে, নগদ ছকের জন্য খেলবে।
একদম সেই কিন্তু, হ্যাঁ।
এই গাড়িটা হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, সকেট জাম্পারটা খেলার উদ্দেশ্য কি? যে কোনো ভাঙা টাঙাতে খুব ভালোভাবে
বাগাটা গাদা পড়লে জাম্পিং করলে আবার উঠে গেল, হ্যাঁ, তার জন্য এটা এই সকেট জাম্পার দেওয়া।
আর সুন্দর করে নাকি? আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে একটা গাড়ি আছে সেন্ডি 36, 1,45,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে একটা 9 সিটের গাড়ি আছে স্টার ড্রয়ডো ইজি বাইক, 5 ব্যাটারি, 1,75,000 টাকা। 9 সিট স্টার ড্রয়ডো 5 ব্যাটারি 1,75,000 টাকা। তারপর হচ্ছে এখানে গাড়ি দেখাবো একটা এডিক্সিন 9 সিটের গাড়ি, এডিক্সিন 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা। এডিক্সিন গাড়ি 1,35,000 টাকা, এই সেই গাড়ি।
1,35,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখা মোটা চাকা, মোটা চাকা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, মোটা চাকা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000 টাকায়।
1,70,000। আচ্ছা, আপনাদের এই মিটারে কি কি শো করে ভাইজান?
হ্যাঁ, মিটারের কাছে আপনার চার্জ কত পার্সেন্ট উঠছে, কত টান উঠলো, কত কি ইন্ডিকেটার সবকিছু শো করে।
আচ্ছা
এটা হচ্ছে 1,70,000, ওটা 1,70,000।
আচ্ছা
তারপর এখানে দেখাবো স্টার ডোরো 9 সিটের গাড়ি, 4 ব্যাটারি, 1,60,000 টাকা। প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডোরো লেখা থাকবে। 9 সিট 4 ব্যাটারি 1,60,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানেও ডাইনামিক গাড়ি আছে, এখানে আছে সেন্ডি গাড়ি, এটি হচ্ছে 1,45,000 টাকা। তারপর হচ্ছে পরাগ গাড়ি হাফ সাদ, মাত্র এটা রেট হচ্ছে পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি 1,05,000 টাকা।
আচ্ছা, সেই কিন্তু।
সর্বনিম্ন গাড়ির দাম এটা 1,05,000 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন না?
হ্যাঁ, তারপর হচ্ছে এখানেও গাড়ি আছে আমাদের 1,60,000 টাকা, স্যান্ডি গাড়ি 1,60,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে এখানেও গাড়ি আছে, সবখানে আমাদের গাড়ি আছে। একদম দর্শক ভাইরা চারি বললো আইসা দেখা ঘুইরা বুইজা শুনে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের কাছ থেকে হচ্ছে ব্যাটারিগুলো পাবেন পানির ব্যাটারি, পানির ব্যাটারি 6 মাস গ্যারান্টি, আর হচ্ছে চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর।
ভাই, কি কি ব্র্যান্ডের ব্যাটারি দেন?
আমরা হচ্ছে পা প্লাস দিয়ে থাকি, তারপর দরবেশ দিয়ে থাকি, ইলং দিয়ে থাকি।
হুম
তারপর কোনো ভাই যদি লিথিয়াম নিতে চায় তার জন্য আলাদাভাবে 50,000 টাকা যোগ হবে।
হুম
লিথিয়াম হচ্ছে 2 বছর গ্যারান্টি, 3 বছর হচ্ছে ওয়ারেন্টি।
হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে হচ্ছে এস পাওয়ার আছে, এস পাওয়ার, এখানে হচ্ছে এস পাওয়ার আছে, পা প্লাস ইজি বাইকটা আছে, সব ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এসপার আছে না?
এগুলো হচ্ছে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, যারা নাকি আপনাদের কাছ থেকে অটো নিয়ে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য সুযোগ সুবিধা কেমন?
তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, আমরা পাইকারি দামে মাল দিয়ে দেবো, আপনারা যেহেতু নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন যে দামটা বলতেছেন তাদের জন্য একটু সম্মান থাকবে নাকি?
হ্যাঁ, তাদের জন্য অনেকটাই কম থাকবে। আপনারা আসবেন, দেখবেন, তার প্রোডাক্ট দেখে দামাদামি করতে পারবেন।
আচ্ছা, যারা কুরিয়ারের মাধ্যমে কোনো অটো দেওয়া হয়?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আপনারা দেওয়া হয়। শুধু আপনার গাড়িটা ভালো করে ভিডিও দেখবেন, তারপর হচ্ছে আমাদের ভিডিও নেবেন, তারপর পছন্দ হইলে ওই ভিডিওর মাধ্যমে আমরা ভিডিও কলের মাধ্যমে বিক্রি করি।
আচ্ছা, আরেকবার আপনাদের লোকেশনটা বলে দিবেন ভাইজান।
আমাদের লোকেশন হচ্ছে নারায়নগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।
আচ্ছা, এই ঠিকানায় কিন্তু দর্শক চলে আসতে পারেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস মানে ঢালী মোটরস আপনাদের জন্য কিন্তু ইউনিক ইউনিক এবং দারুণ দারুণ মডেলের অটো গাড়ি বাংলাদেশে নিয়ে আসছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।